বৌমা তাড়াতাড়ি রান্ধ, তোমার হোর দূরে একটা ভাত তো খাবার দিত না, বাদে বুঝবা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্ধুন, তাড়াতাড়ি রান্ধুন।
এই সর্বনাশ করে আছে। এই তোরা কি করতাছ এটা? হ্যাঁ, তোর কইছে দুইটা বেলা দুইটা সময় রানবি, তোর ওহনাই রান্দা বাড়া করে হারতাছ কাটা কইছে।
বাজান এই যে হুন, দুই রে বালা হক রাইন্দা ধরে দিতেছে।
হ্যাঁ রে দেখা বড় বাপ কইছে দুইটা বেলা রান, দুইটা সময় রান যা, খাইতে খাইতে যা হাইন যা বাজে। একেবারে জতা কল মারে না উতার উসুলা ধরে আর বাম শিকাড়াকো দেশ না।
খিদা লাগছে, খাইবো।
আমি বাইত না থাকলে তোমরা সরল সুযোগ পাইয়া ভাত রান্ধা হলো। আই মুস্ত ওঠ।
ওগো তুমি এরকম করতেছো কে?
এই হারামজাদি, খালি তো দাওয়ার বুগল বই বই লিপস্টিক লাগাই খালি সবজি কাটো, একার না শর্তা কল মারে না মাথা আঙাই হারবাম। ভাত আর যায় না, আমি একটু বাইতে লইরা হারাবাই না, এখন রান্দা ভাড়া আরাম বই যাই গা। দে দে সর।
হ্যাঁ
এই বাবা কি বার রে। এই বোমা চাইল কয় কেজি দিছো? এত বার কে ভাত দিয়া?
আব্বা দুই কটা দিছিলাম।
এই এই রং করছো তুমি, কইছি তোমার আধা ঘন্টা দিবার, তুমি দুই ঘন্টা দিয়ে রে ভাত বহাই দিছো। এটা একটু ঘুরায় সামনে দে।
না কোটা দিলে শ্রমিক হারাবো।
খাবার ভাই তা না মোড়া যে হইতাছ, ভাত আর যায় না তো। আমি যাইতাছি বাজার, আয়া হিরা পরে ভাত দি মহেন যাবালা, এর আগে আর ভাত নাই, ভাত আর যায় না। ওহন সামনে ভাত ঘুরাই আনছি, সবজি এত বারকাই সবজি কথা হানি দিছ কাটিয়া
দুইটা বাগুন দিছে আর একটা বিলাই।
একটা বেলা তাই বই থাক, সোলার আগুনে তে নিবাও। গেলাম আমি বাজার। ভাত আর যায় না, বাইতে গেলে গাইতা ঘর রান্দা বাড়া আরাম হয়ে যায় গা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হইর চাচা,
হ্যাঁ চাচা ভালো আছো?
বালাই বালাই।
চাচা দুই চার আনা দিয়া যায় না করে কই যাইতাছেন জানি?
এই এই রং করলাইন কয়দিন হিগাই দূর লাগাই না রে, যে পয়সার আলাপটা আমার সামনে করুন না, যে পয়সার আলাপটা করলে আমার শরীরটা জ্বলে।
না চাচা, আমরা আজকে না সারাদিন ধরে কিছুই খাইছি না।
হ চাচা, কিছু খাইছি না, আঙ্গুর কিছু দেয়া যায় না।
বুঝছি বুঝছি, অন্য ঘর কেঁচা রস হালতে না, সারা দিন ধরে কিছুই করছে না। না এনে বই ভরুন, লেডি মেরে বই নেনো বোন
বো চাচা দেন কিছু।
দিতাছি দিতাছি। লেকিন এক সেকেন্ড। আমি ধরুন
আমি ধরে দেন, মেলা ধরে দেন, টেনশন নাই।
আনারা রাস্তা পাইছেন আমি জানি, আনে হইর আমারে ভাই আল্লাহ হট করে ছাড়ুন না।
কাকু কাকু আইনের যত সমস্যা আছে কাকু, সমস্যা আরো আল্লাহ বাড়াইয়া দেখ।
হ্যাঁ সিভান আমিনটা সিভান।
সেভান একটা দানা যে মাটি তোরে না কই দিছে সর্তা কল মারি আইগে হরু খেতো ঘুরে হালবাম।
চাচা আইনে এই দানা পানি লগে লগে গুরু।
হ্যাঁ ও দেউন সে আলু গেল না নাই?
চাচা একটু বেশি হয়ে গেল না, আর সেটা কমাই দিতাম নাকি যে কিপটা আমি করতাছ।
হ্যাঁ না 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 খাইন খাই আমার লেগে দোয়া হরবাইন। চাচা খান, পেটটা বইরে আছে দেখ খাইন বুঝছেন।
হ্যাঁ
আর কোনোদিন আমার পয়সা চাবাই না, পয়সা চাইলে কিন্তু আমার শরীর জ্বলে কই দিলাম।
কাকু পানি আনছুন না?
হ্যাঁ পানি এই বেদ দিয়ে খাইয়া হালবাইন।
কাকু এক নলাই আর দিতেন না।
এই এই আবার রং করতেছে এই বেড়াটা। সর্তা কল মারা না করে কেসারে দাঁত দেখতে ভেঙে হালবাম কই দিছি।
কাকু কইলো পেট ভরিয়া খাইবার,
দিতে দু তিনটা বেটা
এটিতে তো পেট তো দূরের কথা।
আর বেলার ভিতরে খাদ্য নড়াই দিল।
চল বেলেগ বেজ যাইয়া চেষ্টা করুন লাগবো।
বাজান, ও বাজান,
ই হাসে।
ও ভাই ওই ওই।
<laughs> No, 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 no.
ও ও আরাম দাদা কোথায় পড়ছে? বাজার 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 যাইতেছি।
বাজার, এটা বাজার, এটা বাজার। সব ভালো হয়েছে না নে বাজান, সব ভালো হয়েছে না নে?
কই গেছিলেন?
গেছিলাম যে নই, গেছিলাম গেছিলাম। চিন্তা করবার কথা দেহ বানাইছে সিগা বেটেনে ফাঁক বড় রাখতে লেগে হে গেডিরে বাস টাঙ্গায়া কিপটামির সাই চালা লইছে। যাও যাও, দেখতেও পারবো তো বাড়ি।
নেস না তুই, নেস না, এটা তুই ভালো আর আগার হইতি না রে, একটা কাক যাবার হইতি না। দেখছো ফুটটা, এই প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন এই টাইমে করতে না যে বাসে।